যারা আমাদের খুব কাছের মানুষ হয় তারা আমাদের পছন্দ অপছন্দগুলো খুব ভালো করে জানে। ও আসলে ওকে অনেকটা সময় দিতে হয়। সোনাম আমার জন্য ঘুরতে গিয়ে পজিটিভ এনার্জি এনেছে। দেখাবো যে সানায়ের পিপি সানায়ের জন্য কি নিয়ে এসেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। সানাইকে স্কুল ছেড়ে আমরা এখন বাড়িতে ফিরলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সানায়া স্কুলে যাওয়ার সময় একটু বৃষ্টিটা কমেছিল, কিন্তু এখন না আবার ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা তো দারুণ আজকে।
আজকে সকাল থেকে ওয়েদারটা যেমন অন্যরকম, তার জন্য ব্রেকফাস্টটাও একটু অন্যরকম বানিয়েছি। এটা একটু বেশি স্পাইসি ম্যাগি, আর তার সঙ্গে আরও এক জায়গায় ম্যাগি বানিয়েছি যেটা একটু কম স্পাইসি। একটু বেশি স্পাইসি ম্যাগিটা সানায়ের পাপার জন্য বানিয়েছি, আর একদম কম স্পাইসি যেটা, সেই ম্যাগিটা আমার জন্য। সানায়ের পাপাই স্পাইসি ম্যাগিটা বানিয়ে দিতে বলেছিল, আর আমার জন্য একদম কম স্পাইসি বানিয়েছি। তার একটা কারণ হলো আমি না খুব একটা বেশি ঝাল একদমই এখন খেতে পারি না। আমাদের দুজনের মাঝের চেয়ারটা তো ফাঁকা পড়ে আছে। সানায়া যদি এখন স্কুলে না গিয়ে বাড়িতে থাকতো, এখানে বসে কী দুষ্টুমি না করতো। ওর আবার ম্যাগি না খুবই প্রিয়। সানায়ের পাপাকে এখানে বসে বলছিলাম বাইরের ওয়েদারটা একবার দেখতে। বাইরে তো মস্ত বড় একটা কৃষ্ণচূড়া গাছ আছে, সেই গাছের ওপরে যখন ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এখন ঘড়িতে ওই 10টা মতো বাজে। ভাবলাম জামা কাপড়গুলোকে গুছিয়ে ফেলি। দুদিন না জামা কাপড় গোছানোর সময় পাইনি, তাই জামা কাপড়ের পাহাড় হয়ে গেছে।
ব্রেকফাস্ট কমপ্লিট করা হয়ে গিয়েছে। আমি ভাবলাম যে কয়েকটা জামা কাপড় আছে সেগুলোকে আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব, রান্না করব। সকালবেলা তো তোমাদেরকে বলছিলাম যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। প্রথমে ভাবছিলাম আজকে হয়তো সানাইকে স্কুলে পাঠাতে পারবো না, কিন্তু স্কুলে যাওয়ার টাইমে বৃষ্টিটা একটু কমেছিল, তার জন্য আগে স্কুলে দিয়ে আসলাম। কাজগুলো একটু ঝটপট করে করে নিতে হবে, তারপরে যেতে হবে রান্নাঘরে। রোজকার মতো রান্না বান্না তো করবোই, আর তোমাদের সঙ্গে কোনো একটা রান্নাও শেয়ার করব। সানায়া স্কুল থেকে আসার আগে না চেষ্টা করি যে সমস্ত কাজ একেবারে কমপ্লিট করে রাখার, কারণ ও আসলে ওকে অনেকটা সময় দিতে হয়, তারপরে ওকে দুপুরের খাবারটা খাওয়াতে বসলে না অনেকটা সময় লেগে যায়।
সানায়াকে যখন রোজ স্কুলে ছাড়তে যাই, স্কুলের বাচ্চাদের দেখে নিজের স্কুলের বন্ধুদের কথা খুব মনে পড়ে। সত্যি বলতে জীবনের ওই সময়টা আর হয়তো কখনো ফিরে আসবে না, কিন্তু আজও যখন কারোর সঙ্গে দেখা হয় দূর থেকে হলেও একবার চিৎকার করে জিজ্ঞাসা করে, কিরে কেমন আছিস? এইটুকু জীবনের অনেক বড় পাওয়া, তাই না বন্ধুরা? যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেছে।
সমস্ত জামা কাপড় তো গোছানো হয়ে গেছে। এবার জামা কাপড়গুলোকে জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো, মানে যেখানে যেখানে আর কি যে জিনিসগুলো রাখা হয়। তারপরে আবার যাবো রান্নাঘরে। জামা কাপড় গোছানোর একটা ঝামেলা, তারপরে আবার সমস্ত কিছু গুছিয়ে জায়গার জিনিস জায়গাতে রাখতে হবে, নাহলে দরকার মতো আর খুঁজেও পাওয়া যায় না। যাই হোক, এদিকের কাজ কমপ্লিট হলো, তাড়াতাড়ি এগুলোকে করে ফেলি, আবার যেতে হবে রান্নাঘরে, রান্নাবান্নাও পড়ে আছে।
জামা কাপড় গোছাতে যাওয়ার আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা তো হয়ে গেছে, তার পাশাপাশি আবার ইলিশ মাছও বের করে রেখেছিলাম। এখন তো বর্ষা পড়ে গেছে, বাজারে গেলে শুধু ইলিশ আর ইলিশ। ইলিশটা যখন এনেছিলাম কয়েক পিস আগেই খাওয়া হয়ে গিয়েছে, আর এই কয়েক পিস ছিল, একটু নুন হলুদ মাখিয়ে একদম হালকা করে ভেজে নেব। এত তেল ছিটকাচ্ছে তাই একটু ভয়ে ভয়ে মাছগুলোকে ভাজতে দিচ্ছি। আজকে ইলিশ মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব। সব সময় তো একই রকম রান্না হয়, ওই সর্ষে ইলিশ, ইলিশের পাতলা ঝোল, না হলে ইলিশ ভাপা। যদিও বা আজকে আমি ভাপা বানাবো, কিন্তু সেই ভাপাটা হবে একটু অন্য রকমের। এদিকে ইলিশগুলো ভাজা হয়ে গেছে, তাই একে একে তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একদম হালকা করেই ভেজেছি। ইলিশ মাছ তো সবার প্রিয়, কিন্তু অনেকে এরকমও আছে ইলিশের গন্ধটা একটু অপছন্দ করে, তার জন্য একটু হালকা ভেজে নিলে গন্ধটা কিন্তু খুব একটা থাকে না। একটা বোলের মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে বেটে রেখেছিলাম। 2 চামচ মতো পেঁয়াজ বাটা, 2 চামচ মতো দই দিয়ে দেবো। সর্ষে, পোস্ত আর আদা একসঙ্গে বেটে তার মধ্যে 1 চামচ নুন দিয়ে রেখেছিলাম, আর এদিকে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন দিতে বেশিরভাগ সময় ভুলে যায় কি না তার জন্য। আর এদিকে ওপর থেকে ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। এরপরে একটা টিফিন বক্স নিয়েছি, আর তার মধ্যে কিছুটা মশলা আগে দিয়ে নিচ্ছি। বাইরে এখন বৃষ্টিটা অনেকটাই কমে গিয়েছে। ইলিশ মাছের জন্য সব কিছু যেমন রেডি করছি, পাশাপাশি আরও একটা রান্নাও বসিয়ে দিয়েছি। যখন রান্নাটা বাড়বো তখন তোমাদেরকে দেখাবো। আর এদিকে ইলিশ মাছ তো টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, এবার ওপর থেকে আরও কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এবার শেষ কাজ যেটা, সেটা হলো পরিমাণ মতো জল দেওয়া। জলটাকেও একটু বেশিও দিতে পারে, আবার একটু কমও। আমি একটু ঝোল ঝোল পছন্দ করি, তাই একটু বেশি জল দিয়েছি, একটু কাঁচা লঙ্কা আর ওপর থেকে বেঁচে যাওয়া ইলিশ মাছ ভাজার তেল, সবটাই দিয়ে টিফিন বক্সের ঢাকাটাকে এবার বন্ধ করব। কড়াইতে আগেই জলটা বসিয়ে দিয়েছিলাম একটু গরম হয়ে যাওয়ার জন্য। টিফিন বক্সটা এবার কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। গ্যাসটাকে একদম মিডিয়াম ফ্লেম করে দেবো, যেহেতু জলটা অনেকটা গরম হয়ে গেছে। 30 মিনিট পরে এসে ঢাকাটা খুলবো।
এখন 12:30 মতো বাজে। সানায়ের পাপা গিয়েছে সানাইকে স্কুল থেকে আনতে। এখন এসে বারান্দায় ওয়েট করছি যে ও কখন আসবে। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না বোঝা যাচ্ছে না। অনেকদিন পর আজ সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এবারে বর্ষা এলো। কারণ এবারে তো বর্ষা সেরকমভাবে হচ্ছে না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তারপরে প্রচণ্ড রোদ গরম এইসবই চলছে। তো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে দেখে বেশ ভালো লাগছে, ওয়েদারটাও বেশ ভালো আছে, খুব একটা গরম নেই। আর সানায়া না এখনও এসে পৌঁছায়নি, আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে ও কখন আসবে। সানায়া, বৃষ্টি, তুমি দুটো চিপস কিনেছো? বৃষ্টি, দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে না?
তুমি দুখানা চিপস নিয়ে এসছো কেন?
এই ওর জুতোটা আগে খুলে দাও, নাহলে কাদা হবে।
সানায়া তো স্কুল থেকে আসার পর ওকে সামলাতে অনেকটা সময় চলে যায়। ওদিকের কাজ মিটিয়ে এবার তরকারিগুলোকে বেড়ে নিচ্ছি। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করেছি। সানায়ের পাপা আবার কোনো মাছই খুব একটা বেশি খেতে চায় না। যাই হোক, ইলিশ ভাপাটা তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল, গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম। টিফিন বক্সের ঢাকাটা খোলা মাত্র সুন্দর একটা গন্ধে রান্নাঘরটা যেন ভরে গেল। খুব ভালোভাবে ভাপাটা হয়ে গেছে। মাঝে মাঝে চেনা পরিচিত রান্নাগুলোর বাইরে গিয়ে একটু অন্যরকমভাবে রান্না করলে তার স্বাদ আর গন্ধ একেবারে যেন অন্যরকম হয়ে যায়। ভাতও বেড়ে নিয়েছি, এক পিস ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। দুপুরের লাঞ্চ করব। ওদিকে সানাইকে খাওয়ানো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর সানাইয়ের পাপারও খাওয়া হয়ে গেছে। দেখা হবে বন্ধুরা আবার বিকেলবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে চা খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে, আর সন্ধ্যা থেকে আজকে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। সানায়ের পাপার তো আফটারনুন ডিউটি চলছে, কিন্তু আজকে ওরা আবার নাইট ডিউটি দিয়েছে। কি অফিসে যাওয়ার ব্যস্ততা থাকলে সব কিছু আগে থেকে একটু গুছিয়ে রাখতে হয়, আর তার উপরে সন্ধ্যাবেলা করে সানাইকে একটু পড়তে বসানো এইসব ব্যাপারও থাকে। তো সব কিছুই হয়ে গেছে মোটামুটি। আর কয়েকটা জিনিস তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, তো সেটাই দেখাবো বলে নিয়ে আসলাম। জিনিসগুলো তো কলকাতার বাড়িতে ছিল, আর কলকাতার বাড়ি থেকে জিনিসগুলো আমি এবারে আসার সময় নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। কলকাতার বাড়ি থেকে ফেরার পরপরই তো সানায়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন তো সব কিছু ঠিকঠাকই আছে। তো সোনাম মানে আমার ননদ, তোমরা তো যারা আমার vlog দেখো অনেকেই চেনো, ওর তো বিয়ে হয়েছে বেশ কয়েক মাস আগে, তারপরেই ওরা হানিমুনে গিয়েছিল। আর হানিমুনে গিয়ে আমাদের জন্য কি gifts এনেছে সেটা তোমাদেরকে দেখাবো। এবার প্রথমে তোমাদেরকে যেটা দেখাবো যে সানায়ের পিপি সানায়ের জন্য কি নিয়ে এসেছে। সোনামরা তো হানিমুনে গ্যাংটকে গিয়েছিল, আর সেখান থেকে এনেছে সানায়ের জন্য এই সোয়েটারটা। বাচ্চাদের জন্য এরকম লাইট কালার তো খুব ভালো লাগে, আর তার উপরে সোয়েটারটা খুবই সফট। তোমাদেরকে একবার কাছ থেকে দেখিয়ে দিই। এটা তো এনেছেই, আচ্ছা এর সঙ্গে একটা প্যান্টও আছে। সোয়েটারটা একটু বড় সাইজের নিয়ে এসেছে, তার একটা কারণ হলো বাচ্চাদের তো এবছরের জিনিস পরের বছর আর হয় না, তো এটা একটা বড় সমস্যার ব্যাপার। আমরাও প্রচুর জিনিসপত্র কিনি যখন একটু বড় সাইজেরই কিনি, আর সোনাম একটু বড় সাইজের এনে খুবই ভালো করেছে। সানায়া শীতে তো পরতে পারবে খুব ভালোভাবে। আরও একটা সোয়েটার এনেছে সানায়ের জন্য, এই যে এইটা, এটাও খুব সফট আর কালারটা এত সুন্দর না, আমার এই ধরনের কালারগুলো খুব ভালো লাগে। এই সোয়েটারটাও বড় সাইজের নিয়ে এসেছে, কারণ বাচ্চাদের তো বললামই সমস্যা যে এবছরের জিনিস পরের বছর হয় না, তো একটু বড় সাইজের হলে কি হয় অনেক দিন পরতে পারে।
যাই হোক, এ দুটো তো হলো, এগুলো হচ্ছে সানায়ের গিফট। তারপরে তোমাদেরকে দেখাবো যে সোনাম আমার জন্য কি নিয়ে এসেছে। আসলে ও যখনই কোথাও যায় আমাকে একবার হলেও ফোন করে জিজ্ঞাসা করে যে ভাবি তোমার জন্য কি নিয়ে আসবো, তোমার কি পছন্দের, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করে। তো এবারে আমি বলেছিলাম তুমি একদমই আমার জন্য কিছু নিয়ে আসবে না, তাও বারবার জিজ্ঞাসা করছিল সোয়েটার নেবে না চাদর নেবে। তখন আমি ওকে বলেছি যে একদম সোয়েটার চাদর কিছুই নিয়ে আসবে না, কিন্তু ও নিজে থেকে যেটা আমার জন্য নিয়ে এসেছে সেটা তো তোমাদেরকে আমি দেখাবোই। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের খুব কাছের মানুষ হয় তারা আমাদের পছন্দ অপছন্দগুলো খুব ভালো করে জানে। সোনাম আমার জন্য ঘুরতে গিয়ে পজিটিভ এনার্জি এনেছে, আর সেটা হলো এই যে উইনচেমস। ঘর সাজানো যত জিনিসপত্র হয় তার মধ্যে সব থেকে প্রিয় হচ্ছে আমার এই উইনচেমস। স্কুলে যখন পড়তাম, স্কুলের টিফিনের টাকা জমিয়ে কিংবা আব্বা যে পকেট মানি দিত সেই টাকাগুলো যখন জমাতাম, সেটা দিয়ে সব থেকে বেশি যে জিনিসটা আমি কিনতাম সেটা হলো উইনচেমস। যতবার নষ্ট হয়ে যেত আবার একটা করে নতুন কিনে এনে নিজের বেডরুমে আমি ঝুলিয়ে রাখতাম। এখনও পর্যন্ত আমার বাপের বাড়িতে আমার যে বেডরুম ছিল সেখানে একটা উইনচেমস ঝোলানো আছে। সমস্ত কিছু তো তোমাদেরকে দেখালাম, এবার এগুলোকে গুছিয়ে রাখবো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। সারাদিন যা যা হলো তোমাদের সঙ্গে যতটা পেরেছি সবটাই শেয়ার করার চেষ্টা করেছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো। ফেসবুকে একটা পেজ আছে, পেজটাকে গিয়ে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, পারলে তোমরা কমেন্ট করে জানাবে যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। আর বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।